বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি একটা সাউথ ইন্ডিয়ান জলখাবার নিয়ে চলে এসেছি। এটার নাম হচ্ছে আপ্পাম। অনেকেই হয়তো খেয়েছো, অনেকেই খাওনি। তো যারা খাওনি তাদের জন্য বলছি, এর মধ্যে আছে দই আর সুজি। দই আর সুজিটাকে প্রথমে 15 মিনিট একটু নুন দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এটা সুজিটা নরম হয়ে যাবে, তার মধ্যে আর ছোটো ছোটো করে বিম গাজরও দিতে হবে। এরপরে দিতে হবে তোমাকে সাদা তেল একটু গরম করে, তার মধ্যে সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে আবার ওটাকে ভালো করে আবার মেখে নিতে হবে, নাড়িয়ে নিতে, গুলে নিতে হবে ভালো করে আর কি। তারপর দেখো এরম একটা আপ্পাম মেকার পাওয়া যায়, আমি অনলাইনে কিনেছিলাম। তা এর মধ্যে আমি সব একটু করে সাদা তেল দিয়ে দিয়েছি, অল্প অল্প করে, তাতে আটকে না যায়। তো এর মধ্যে 12টা জায়গা আছে, সবগুলোর মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে দেবো। দেখো আমি এবার আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এবার এটা কিন্তু একদম লো আঁচে করতে হবে, একদম কম আছে। আমি কিন্তু ছোটো গ্যাসে করছি, আবার একদম কম আছে, কারণ একদিকটা পুড়ে যেতে পারে, তাহলে বেশি আঁচে করলে কিন্তু এটা পুড়ে যাবে। তো আমি মধ্যেখানটা সবার শেষে দেবো, কারণ ওইখানটা বেশি আঁচটা লাগছে, ওইটা আমি সবার শেষে দেবো। এটা তোমরা সন্ধ্যেবেলা জলখাবার হিসাবে খুব সুন্দর খেতে পারো, ট্রাই করতে পারো একবার। এবার এর সাথে একটা চাটনি আছে, এটা খুব সুন্দর, সেটা তোমাদের আমি রেসিপিটা পরে বলছি। ওগুলো দেওয়া হয়ে গেল। মধ্যেখানটা আমি বললাম সবার শেষে দেবো, তো সবার শেষে আমি ওটা দিলাম। আর সবগুলো একটু ভালো করেই ভর্তি করে দেবো। ব্যাস, এবার সবগুলো আমার হয়ে গেল। এবার এটাকে আমি 3-4 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। তো এটা এত সুন্দর খেতে, মানে চাটনিটা দিয়ে দারুণ লাগবে একদম। তো দেখো আমার 3-4 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলছি, খুলে এবার দেখো আমি এবার চামচ দিয়ে তুলবো আস্তে আস্তে করে। মধ্যেখানটাই আগে তুলছি, কারণ ওটাই বেশি আগে হয়ে যাবে। দেখো একদিকটা কি সুন্দর হয়ে গেছে, এবার আর এক দিকটা হবে। দেখো প্রত্যেকটা আমি এরমভাবে আস্তে আস্তে উল্টে নেব। দেখো ওইটা একটু মানে কাঁচা ছিল বলে এটা ছিঁড়ে গেল তুলতে গিয়ে। ছুরি দিয়ে করলে না বেশি ভালো হয়, আমি চামচটা একটু চওড়া বলে হয়তো উঠে যাচ্ছে, লেগে দেখো ওটা উঠে গেল, যা এটা ভালো উঠে গেছে।
ওইটা আবার লাস্টে তুলবো, দেখি ওটা কী হলো। তলাটা একটু আটকে গেছে, ওটা আর একটু হতো আর কি। দেখো তলাটা আটকে গেছে, যাই হোক কী করা যাবে, উঠেই ফেললাম। এবার আমি আবার 2-3 মিনিট আবার চাপা দিয়ে রাখবো আর একটা দিক হবার জন্যে। আর একটা দিকও আমার হয়ে গেছে, এই দেখো কি সুন্দর হয়েছে। দেখো এবার দেখছো, এক পুর দুটো দিক কিন্তু সে লাল লাল হবে না, একটা দিক লাল হবে, একটা দিক এরকম হবে। এটা কিন্তু হয়ে যাবে, একটু ঠান্ডা হলে আবার ঠিক হয়ে যাবে, একটু দেখে নিতে হবে। মানে এইটা আমাদের না প্রতি বছর শীতকালে তো হবেই একদম মাস্ট, কারণ বিম গাজরটা শীতকালেই ভালো পাওয়া যায় এই সময়টাই, ওই জন্য এই সময় আমাদের হবেই প্রতি বছর, অন্য সময় আর হয় না। হবো করবো করবো বলে না আর হয়ে ওঠে না। তো আবার আমি একটু করে তেল দিয়ে দেবো, সাদা তেল একটু একটু করে দিয়ে দেবো, সামান্য একদম। যাদের ব্রাশ আছে তারা একটু করে ব্রাশ করে দেবে, আমার ব্রাশ নেই তাই আমি চামচ দিয়ে দিই, সামান্য সামান্য দিয়ে দিচ্ছি। তো আবার আমি গোলাটাকে ভালো করে ফেটিয়ে নেবো আর কি। আর সুজি তো জমেই যায় একদম। আর বিম গাজরগুলো কিন্তু একদম ছোটো ছোটো করে কাটতে হবে, যতটা ছোটো পারা যায় ততই ভালো। এর মধ্যে তুমি পেঁয়াজ কাঁচা লঙ্কাও দিতে পারো, কিন্তু আমি পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দিই না, কারণ চাটনিটা একটু ঝাল ঝাল টক টক হয়, সেই জন্যে এটা আর আমি পেঁয়াজ দিই না, এটা আমি নিরামিষই করি। চাটনিটা তোমার হচ্ছে আমিষ হবে, সেটার মধ্যে কী দিয়েছি সেটা আমি বলবো। তা আবার আমি সবগুলোতে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখো আমার সবগুলো আবার মধ্যেরগুলো বাকি আছে, ওগুলো দিয়ে দিয়ে ভরাট করে দিলাম একদম। চাটনিটা কী দিয়ে তৈরি করেছি সেটা তোমাদের বলছি। ধনে পাতা, কাঁচা লঙ্কা, নারকোল, রসুন আর নুন মিষ্টি তো আছেই। আর হচ্ছে তেঁতুল, পাকা তেঁতুলটা ভিজিয়ে রাখলে যে কাতটা বেরোয় সেই কাতটা দিয়ে তুমি সেটাকে বাটবে, সামান্য একটু জল লাগলে দেবে। এই দেখো এবার আমার বরকে সবগুলো হয়ে গেছে, খেতে দিয়েছি। আমার বর তো খেয়ে বলছে দেখ গরম গরম দিয়েছি, একদম দারুণ হয়েছে।
তো তোমরাও একবার ট্রাই করো। গরম দিয়েছি মুখে, গরম লেগে গেছে, হাঁ করছে। তোমরা একবার বাড়িতে ট্রাই করো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।